গঙ্গা স্নান করতে নেমে ব্যারাকপুর নিশানঘাটে নিখোঁজ বারাসাতের বাসিন্দা এক যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barasat Nabapalli এলাকা থেকে ছয় যুবক ব্যারাকপুর নিশানঘাটে গঙ্গায় স্নান করার উদ্দেশ্যে আসেন। গঙ্গায় তিনজন নামলেও তিনজন পাড়ে থেকে যায়। বেশ খানিকক্ষণ স্নান করার পর গঙ্গায় ডুবে যেতে থাকে কিরণ রাজবংশী। তাকে উদ্ধার করতে গেলে আরও একজন তলিয়ে যেতে থাকে গঙ্গায়। কোনো রকমে একজন পাড়ে উঠে আসতে পারলেও কিরণ রাজবংশী তলিয়ে যায় গঙ্গায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যারাকপুর থানার পুলিশ। ঘটনার খবর দেওয়া হয় ডুবুরি দলকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবড়ি। গঙ্গার বুকে ডুবুরি নামিয়ে চলে খোঁজ, কিন্তু এখনও পর্যন্ত নিখোঁজ যুবকের কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনা নিয়ে প্রত্যক্ষদর্শী এক যুবক জানান,
কি জন্য এসেছিলে?
বাসার থেকে এসেছিলাম, নবপল্লী বাসার থেকে এসেছিলাম পুকুরে স্নান, এই মানে গঙ্গায় স্নান করতে এসেছিলাম।
হুম, কজন?
এসেছিলাম টোটাল ছজন।
তারপর
একজন ডুবে গেছে এখানে ভাষা সাঁতার দিতে গিয়ে, পেছন ব্যাক করে সাঁতার দিতে গিয়ে অতখানে একটা রিং মতন উঠেছে, ওর মধ্যে গিয়ে ডুবে গেছে এক হাত তুলে। তো একটা দাদা গিয়ে বাঁচিয়ে আনার চেষ্টা করেছিল, আমাদের মধ্যে যে ছিল সে বাঁচানোর চেষ্টা করেছে, সেও বাঁচাতে গিয়ে ভেসে ভেসে ওইখানে গিয়ে উঠেছে।
কয়জন স্নান করতে নেমেছিল?
টোটাল নেমেছিল রবিদা আর ওই যে মানে ডুবে গেছে সে নেমেছিল, আর রবিদা এখানে দাঁড়িয়ে ছিল যে যে রবি যে ডুবে গেছে তার নাম হচ্ছে কিরণ রাজবংশী।
তার নাম কি যে ডুবে গেছে? কি করে
সে হচ্ছে ফরেস্টারে কাজ করে,
ফরেস্টে?
মধ্যমগ্রাম ফরেস্টার।
তোরা কিসে করে এসেছিলে?
আমরা ভ্যানে করে এসেছিলাম।
হ্যাঁ, হ্যালো। না না, ও ঘাটে দাঁড়িয়ে আছে, ঘাটে দাঁড়িয়ে আছে, পরে পরে ফোন কর।
ওই ছোট বানাটার ওখানে, ওই সামনে ওই ওই হ্যাঁ, ওই জায়গাটা, ওই জায়গাটায়।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.